আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হলো সেলাই মেশিনের মোটর। তাই মোটরটার সেন্সারটা খারাপ হয়ে গিয়েছে, সার্কিটটা প্রবলেম হয়ে তা ভাই নিয়ে আসছে যে আমার এই মোটরটা ঠিক করে দাও। এটা জ্যাক মেশিন বা অন্য যে কোনো ঝুঁকি মেশিনই এটা লাগান যায়। এটা খুব সুন্দর কাজ করে। এই ধরনের ছোটো মোটরগুলো সেন্সর খারাপ হয়ে থাকে। এই সেন্সরটা হলো, দুটো সেন্সর আছে এই মোটরটায়। এক হলো এই পাশে একটা ছয় পিনের, ও পাশে আছে চার পিনের একটা সেন্সর। এই সেন্সরটা নষ্ট হওয়ার কারণে এই মোটরটা ঠিক করে ঘোরে না। পরবর্তীতে এক ভাই দেখছে, সে সার্কিটটারে একটু এলোমেলো করে ফেলছে, পরে নিয়ে আসছে আমার কাছে। আমরা খুঁজে এই এই সেটাই সেন্সর, এই চার পিনের এই সেন্সরটা ডিস্টার্ব পেয়েছি। এই সেন্সরটা আমরা চেঞ্জ করে দিছি, মোটর ঠিক হয়ে গিয়েছে। ভাই আমাকে বলছে যে এটা আরও চার পাঁচটা মিস্ত্রি দেখাইছি, কেউ পারে নাই। আপনার কথা শুনে আমি অনেক দূরের থেকে আসছি। আমি জিজ্ঞেস করলাম, ভাই কোথার থেকে আসছেন? সে বলছে আমি বল্লারাম থেকে এসেছি এই মোটরটা মেরামত করতে। এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে চাইলে এই চ্যানেলটাকে ফলো দিন, সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার কমেন্ট করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিও দেখার জন্য।